জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, বরং প্রতিটি মুহূর্তকে সত্যিকারভাবে উপভোগ করা। কখনো আশা ছাড়তে নেই, ঝরে পড়া ফুল থেকেও নতুন গাছের জন্ম হয়। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। সন্ধ্যার পর থেকেই মনটা ভীষণ খারাপ ছিল, কেন জানি না, মাঝে মাঝেই এমন হয়, কারণ ছাড়াই আমার প্রচুর মন খারাপ হয়। তো আপনাদের ভাইয়া বললো চলো বাহির থেকে একটু ঘুরে আসি, তাহলে তোমার ভালো লাগবে। তো প্রথমেই চলে আসলাম ঝাউবনে। তো ঝাউবনে এসে আজকে আমার কেমন যেন একদমই ভালো লাগছে না। তারপর বেশ কিছুটা সময় এখানে ঘোরাফেরা করলাম। তারপর ভাবলাম যে আমরা বাইরে একটু খাওয়া দাওয়া করব। তো আপনাদের ভাইয়া বললো তাহলে চলো আমরা অন্য কোথাও থেকে আজকে কিছু খেয়ে আসি। তো অন্য কোথাও খেতে যাব ভাবতেই মনে পড়লো মল্লিকার কথা। মল্লিকা আমাদের ছোটবেলার আবেগ। আমরা যারা পটুয়াখালীতে জন্মেছি, ছোটবেলা আমাদের রেস্টুরেন্ট বলতে একমাত্র ছিল মল্লিকাই। মল্লিকার খাবার, মল্লিকার চিকেন ফ্রাই বিশেষ করে, এটা পটুয়াখালীর আর কোথাও পাওয়া যায় না। মল্লিকার খাবার দাবার অনেক ভালো ছিল, মান খুব ভালো ছিল, কিন্তু কালের বর্তমানে মল্লিকার অনেক কিছুই নাকি এখন খারাপ হয়ে গেছে। আর অনেক অনেক রেস্টুরেন্ট হয়ে গেছে পটুয়াখালীতে, বহিরাগত যারা আছে তারা সেই সব রেস্টুরেন্টে খেয়ে অভ্যস্ত, তাদের কাছে সেটাই ভালো লাগে। কিন্তু আমরা যারা পটুয়াখালীতে জন্মেছি আমরা জানি মল্লিকা কি, মল্লিকায় কি পাওয়া যায়। মল্লিকা মানে অন্যরকমের একটা ভালো লাগা, অন্যরকমের একটা আবেগ কাজ করে। তো চলে এসেছি মল্লিকায়। এসে আমরা মেনু কার্ড দেখে আমাদের পছন্দ মতো যার যার যা খেতে ইচ্ছা করে সেটাই অর্ডার করে দিলাম। তো অর্ডার করার পর খাবার আসতে তো একটু সময় নেয়, আমরা বসে বসে অপেক্ষা করছিলাম। তো এরই মধ্যে আমাদের খাবার দাবার চলে আসতে শুরু করে দিল। তো আমরা এখানে অর্ডার করেছিলাম একটা পিৎজা, সাথে ছিল চিকেন চাউমিন, আর অর্ডার করেছিলাম থাই স্যুপ, আর সাথে ছিল একটা চিকেন বার্গার। চিকেন বার্গারটা রাজের জন্য অর্ডার করা হয়েছিল, এটা অনেক পছন্দ করে। আর এই দেখেন বার্গারটার ভেতরে কত বড় একটা চিকেন দিয়েছে। মল্লিকার চিকেন ফ্রাইটা কিন্তু অসাধারণ, এরকমের টেস্টের চিকেন ফ্রাই পটুয়াখালীর আর কোথাও আপনি পাবেন না। আর এই হলো পিৎজা। পিৎজাটা যদিও রেডিমেড, তবে আমার কাছে এখানে পিৎজাটা খুবই ভালো লাগে। আর থাই স্যুপ, এটা অনেক মজার একটা স্যুপ, আমি যতবারই খেয়েছি খুব ভালো লেগেছে। আজকেও দেখেন কত পরিমাণে দিয়েছে এবং টেস্টটাও ছিল খুবই সুন্দর। তো এরপর যে যেটা পছন্দ করে তার সামনে সেটা এগিয়ে দিয়ে আমি প্রথমেই স্যুপটা নিয়ে বসলাম। স্যুপটা আমি সবার আগে ট্রাই করব, কারণ স্যুপ আমার খুব প্রিয়। তো স্যুপটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছিল, তাই আমি ভাবলাম যে এর সাথে আমি সস আর ঝালটা একটু অ্যাড করবো। তো তার আগে রাজ বললো, আম্মু আমাকে একটু দাও, আমি একটু খেয়ে দেখি ঝাল অ্যাড করার আগে। তো তাকে আমি দিলাম, কিন্তু সে একদমই স্যুপটা পছন্দ করলো না। সে বললো তোমার স্যুপ তুমিই খাও। তারপর সে তার বার্গারটা নিয়ে বসলো। মল্লিকার বার্গারটা আসলে ওর অনেক প্রিয় আর আমারও খুব ভালো লাগে। এরপর আমি আমার স্যুপটা খাবো, তাই আমার পছন্দ মতো আমি এখানে আমার ঝাল, তারপর সস সবকিছু অ্যাড করে নিলাম। আর ওইদিকে দেখেন মুগ্ধ সোনাকে তার বাবা খাওয়াচ্ছে। প্লেটটা কিন্তু অনেক দূরে রেখেছে, কারণ সে থাবা দেওয়ার জন্য প্রস্তুত। সে সবকিছু ধরতে চায়, হাত দিয়ে খেতে চায়, আর খাওয়ার থেকে বেশি সে চারপাশ নোংরা করে। যাই হোক, রেস্টুরেন্টে বসে তো আর তাকে হাত দিয়ে দেওয়া সম্ভব না, তাই তার বাবা জোর করে দূরে রেখেই তাকে খাইয়ে দিচ্ছে। তো এরপর আমি স্যুপটা খেয়ে তারপর নিয়ে নিলাম পিৎজাটা। এখানের পিৎজাটাও কিন্তু আমার খুবই ভালো লাগে। পিৎজাটা যদিও রেডিমেড, শুধু রুটির উপরে চিকেন থেকে শুরু করে সবকিছু দিয়ে একটু গরম করে দেয়, তারপর আমার কাছে ভালো লাগে। তো এরপর আপনার ভাইয়া বললো যে একটু স্যুপটা ট্রাই করে দাও, তো তাকে স্যুপ দিলাম। স্যুপটা তার কাছে ওনাকে ভালো লেগেছে। আর তারপর দেখেন সে পিৎজা খাচ্ছে। আসলে আমরা এক একজনই এক এক রকমের খাবার অর্ডার করি এবং সেটাই সবাই মিলে শেয়ার করে খাই। তো এরপর আমি একটু নুডলসটা খাবো।
এই মল্লিকার এই চিকেন নুডলসটা কিন্তু আমার অনেক প্রিয়, এটা আপনারা অনেকেই জানেন। আমি যখনই আসি না কেন অন্য যা খাই তার সাথে চিকেন নুডলসটা অর্ডার করি। আর মুগ্ধ সোনাকে একটু খাইয়ে দিয়েছি, তাকে তো এতক্ষণ তার বাবা খাইয়েছে, কিন্তু সে তো ভালোভাবে খাওয়াতে পারেনি, তাই আমি খাওয়াচ্ছি। তারপর তাকে একটু স্যুপও দিলাম। মুগ্ধ সোনা কিন্তু স্যুপটা অনেক পছন্দ করেছে এবং অনেকখানি স্যুপ খেয়েছে। রাজ কিন্তু একদমই পছন্দ করেনি। তো এরপর রাজকে পিৎজা দিলাম, সেও খেলো। রাজও এখানের পিৎজাটা পছন্দ করে। তো এরপর আপনাদের ভাইয়া আবার নুডলসটা ট্রাই করলো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপর আমরা এখানে অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম, আর অনেক রাত হয়ে গেছে, রেস্টুরেন্টটাও একদম খালি হয়ে গেছে। তো আজকের বিলটা কিন্তু রাজ দিয়েছিল। রাজ আমাদের ট্রিট দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছে। রাজ অনেকগুলো নতুন নতুন টাকা জমিয়েছে, সে বলছিল এই টাকা দিয়ে সে তার বাবা মাকে খাওয়াবে। তো আজকেই সে আমাদের ট্রিট দেওয়ার জন্য নিয়ে এসেছে। আর দেখেন রেস্টুরেন্টটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, সবশেষে আমরাই বের হলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো দিয়ে দয়া করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।